বন্ধুরা, rbi আপনাদের সুরক্ষার জন্য, কাস্টমারের সুরক্ষার জন্য ব্যাংকগুলোকে সময় সময় মতো কিন্তু ইনস্ট্রাকশনস দিতে থাকে। আজকের ভিডিওটা আমরা এই বিষয়ে কথা বলতে চলেছি যে আপনার debit transaction facilities bank disable করে দিয়েছে, আপনি AEPS থেকে পয়সা তুলতে পারছেন না। এর বিভিন্ন কারণ আছে, আর সেই কারণের নিবারণ কি করে হবে সে নিয়েও আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার একটা এস এম এস নিয়ে, একটা কাস্টমারের সমস্যা নিয়ে। বন্ধুরা, State Bank of India, Punjab National Bank, Bank of Baroda বা অন্যান্য বিভিন্ন পাবলিক সেক্টর bank বা প্রাইভেট bank সময় সময় মতো কাস্টমারের সিকিউরিটির জন্য K Y C, reKYC, debit transaction facilities free করা, এরকম অনেক কাজ কিন্তু করে থাকে। এবং গত একটা ভিডিওতে I বাটনে দিয়ে দেবো, আমরা বলেছি rbi কিন্তু বলেছে যে কোনো স্টেপ নেওয়ার আগে কাস্টমারকে কিন্তু মোবাইল, এস এম এস বা ইমেলের মাধ্যমে জানাতে হবে। আজকের ভিডিওটা AEPS ট্রানজাকশন কেন ডিসেবল করলো বা ডেবিট ট্রানজাকশন ফ্যাসিলিটিস কেন ডিসেবল করলো এবং তার সমাধান আপনারা কী করতে করে করতে পারবেন সেই নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, সাবস্ক্রাইব করার সাথে সাথে এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনি দেখতে পান, আপনার কাছে নোটিফিকেশান যাক, এটা যদি চান অবশ্যই অল নোটিফিকেশানের যে বেল আইকনটা আছে ওটা কিন্তু প্রেস করে দেবেন। আজকে যে স্ক্রিনশটটা নিয়ে আমরা কথা বলবো এর অ্যাকচুয়াল স্ক্রিনশট ব্যাংকের মোবাইল নাম্বারের সাথে টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দেবো। এখানে ইউটিউবের নতুন রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী আমরা কিন্তু সমস্ত কিছু দেখাতে পারছি না, কিছু জিনিস হাইড করে রাখতে হয়। বন্ধুরা, আপনারা জানেন State Bank of India, Punjab National Bank আলাদা আলাদা কারণে AEPS এর ডিসেবল করে রেখে দেয় কাস্টমারের। সেটা তাদের bank সিএসপির কাছে পুশ করে জোর করে পাঠানো হোক কাস্টমারকে, বা কাস্টমারের কেওয়াইসি আপডেটেড নেই সেটা বলে, বা কাস্টমারের অফার্স ট্রানজাকশন করতে দেবে না সেটা বলে, বা কাস্টমারের মোবাইল নাম্বার আপডেট নেই সেটা বলে, বিভিন্ন কারণে বিভিন্ন মনোপলি করে, কখনো কখনো সঠিক কারণও হয়ে থাকে। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে আজকে যেটা এখন আপনার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, আপনারা সবার প্রথমে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কিন্তু মেসেজটা এসেছে, ডিয়ার কাস্টমারের নাম, ইন সিআইএফ নাম্বার, সিআইএফ নাম্বারটা আমরা একটা হাইড করে দিয়েছি, কিন্তু C I F number, reKYC is due and debit transaction in linked account have been frozen. বন্ধুরা, ডেবিট ট্রানজাকশন ফ্রিজ করে দেওয়া হয়েছে কেন? কারণ এই কাস্টমারের ক্ষেত্রে রিকেওয়াইসিটা ডিউ রয়েছে। রিকেওয়াইসি মানে rbi এর রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী আলাদা আলাদা অ্যাকাউন্টের ক্যাটাগরিতে, অ্যাকচুয়ালি আমি সেভিংস অ্যাকাউন্টের কথা বলছি, কারণ AEPS ট্রানজাকশন সেভিংস অ্যাকাউন্টেই সম্ভব, কারেন্ট অ্যাকাউন্টে সম্ভব নয়। তো এখানে এক বছর হতে পারে, দু বছর হতে পারে, আপনি অনেক ট্রানজাকশন করছেন, বা যদি কন্টিনিউ আপনি অ্যাকাউন্ট মেনটেন করেন তারপরেও কিন্তু একটা টাইমের পরে রিকেওয়াইসি করতে হয়। আলাদা আলাদা ব্যাংকের আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। এই সেন্ট্রাল ব্যাংকের ক্ষেত্রে একটা নতুন এবং ইজি পদ্ধতি আমি দেখতে পেলাম, এবং কেন সেটা ইজি বলছি সেটাও আমরা বলবো।
If there is no changes in K Y C বা address, please send S M S yes to mobile number, ব্যাংকের এই মোবাইল নাম্বারে, from your register mobile number or visit home branch with K Y C documents to upload K Y C C B O I. Bank বলছে যদি আপনার কেওয়াইসি বা অ্যাড্রেস কোনো চেঞ্জ না হয়ে থাকে, কোনো চেঞ্জ, তাহলে আপনি আপনার ব্যাংকের রেজিস্টার মোবাইল নাম্বার থেকে এই যে নাম্বারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকের, ওই ব্যাংকের মোবাইল নাম্বারে আপনি যদি শুধু ইয়েস লিখে পাঠিয়ে দেন রেজিস্টার আপনার রেজিস্টার মোবাইল নাম্বার থেকে, তবেও কিন্তু আপনার এই ডেবিট ট্রানজ্যাকশন ফ্যাসিলিটিটা ডিসেবল, ওটা কিন্তু আবার এনেবেল হয়ে যাবে। কারণ ব্রাঞ্চে গিয়ে ডকুমেন্টস দেয়া কেওয়াইসির জন্য, কেওয়াইসির জন্য বা এই ইয়েস লিখে দেয়া। কেন বললাম বন্ধুরা, ডেবিট ট্রানজ্যাকশন ফ্যাসিলিটি সবার প্রথমে সব থেকে বেশি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় যদি আপনার মোবাইল নাম্বার আপডেট না থাকে তবুও কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছে বা ডেবিট ফ্যাসিলিটিস বন্ধ করে দিচ্ছে বা AEPS বন্ধ করে দিচ্ছে। তার মানে মোবাইল নাম্বার কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাধ্যম আপনার আর ব্যাংকের মধ্যে কমিউনিকেট করার জন্য। এই সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু আপনার রেজিস্টার মোবাইল নাম্বার থেকে, মানে ব্যাংক লিঙ্ক মোবাইল নাম্বার থেকে যদি এই ব্যাংকের দেওয়া নম্বরে আপনি ইয়েস লিখে পাঠিয়ে দেন, তাহলে ব্যাংক বুঝে যাবে আপনার কেওয়াইসি বা অ্যাড্রেসে কোনো পরিবর্তন বা চেঞ্জেস হয়নি, তাই আপনার ডেবিট ট্রানজ্যাকশন যেটা ডিসেবল করা দিয়ে হয়েছিল সেটা আবার এনেবেল করে দেবে। টাইম একটু লাগতে পারে, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা টাইম লাগতে পারে। আর যদি তাতেও না হয় আপনাকে কিন্তু ব্রাঞ্চ ভিজিট করতে হবে, আপনাকে সশরীরে ডকুমেন্টসের সাথে কেওয়াইসি ডকুমেন্টস, এবং আপনি ওখানে গিয়ে নিশ্চয়ই একটা ফর্ম ফিল আপ করতে হবে, ডকুমেন্ট জমা দিতে হবে, ফর্মে সাইন করতে হবে, ডকুমেন্টসে সাইন করতে হবে, যেটাকে সেলফ অ্যাটাস্টেড বলে। আর এটা একটা টাইমের পরপর কিন্তু করতেই হয়। বন্ধুরা, পরের এস এম এসটা দেখতে পাচ্ছেন, A E P S debit transaction on your account is currently disabled. To enable A E P S debit transaction kindly use internet banking or visit nearest bank branch. বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ এস এম এস আপনারা দেখলেন, A E P S debit transaction, A E P S transaction disable করে দিয়েছে কোনো কারণে, সেটা রিকোয়েসির জন্যই হয়তো। সেটাকে এনেবেল করতে হলে আপনি ব্রাঞ্চ ভিজিট করতে পারেন, না হলে আপনি আপনার ইন্টারনেট banking য়ের মাধ্যমে, যেটা আমরা গত কয়েকটা ভিডিও আগে বলার চেষ্টা করেছিলাম, যেভাবে সমস্ত ব্যাংকের mobile banking, internet banking, mobile application upgraded হচ্ছে সিকিউরিটির সাথে ভালো রাস্তার মাধ্যমে, যদি সমস্ত ব্যাংক এই AEPS ডিসেবল এনেবল, যেমন debit card disable enable, international disable enable, আপনি মোবাইল ব্যাংকের মাধ্যমে করতে পারেন, কারণ কারণ মোবাইল ব্যাংক আপনার রেজিস্টার মোবাইল নাম্বার ওই মোবাইলে থাকলে তবেই আপনি লগ ইন করতে পারেন। সেই মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে যদি AEPS ডিসেবল এনেবল করে দেয় তাহলে কিন্তু সবথেকে সিকিউরিটি বেশি থাকে, কারণ ব্যাংকের হাতে থাকা আর নিজের হাতে থাকার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এম আধারে যদি লক আধার আনলক আধার যদি দিতে পারে তো এইপিএসও কিন্তু দিতে পারে। আর সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু ইন্টারনেট banking য়ের মাধ্যমে আপনাকে এই অপশানটা অলরেডি দিয়ে দিয়েছে।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা বলার চেষ্টা করলাম বিভিন্ন ব্যাংকে কিন্তু এই সমস্যা হতে পারে, কাস্টমারদের আপনাকে এডিকোট করতে হবে। প্লাস আপনি যদি কাস্টমার হয়ে থাকেন, সিটিজেন হয়ে থাকেন, আলাদা আলাদা ব্যাংকের আলাদা আলাদা রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, আলাদা আলাদা পদ্ধতিতে আপনি রিকোয়াইসি কমপ্লিট করে আপনার ডেবিট ট্রানজাকশন বা AEPS ট্রানজাকশন পুনরায় এনেবল করতে পারেন। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা পুরো প্রসেসটা একটা কাস্টমারের কাছে কাছে আসা এস এম এস নিয়ে বলার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর IND tech zone YouTube চ্যানেলের পাশে থাকুন।